ভগবান শ্রীকৃষ্ণ তিনি কে? তিনি হচ্ছেন অনন্ত কোটি যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক, যিনি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি স্বামী, সকলের যিনি রক্ষাকর্তা, তিনি ভগবান শ্রীকৃষ্ণ। আর শ্রীমতী রাধারানী হচ্ছেন স্বয়ং পরমা প্রকৃতি। শ্রীকৃষ্ণ যেমন হচ্ছে পরমাত্মা, তেমনি রাধারানী হচ্ছে জীবাত্মা। আর জীবাত্মাই কিন্তু পরমাত্মাতে বিলীন হয়। আমাদের মতো যেসব সাধারণ মানুষরা আছেন, আমরা রাধা রাধা কেন জপ করি? কারণ উনি হচ্ছেন পরমা প্রকৃতি জীবাত্মা। তাই ওনাকে স্মরণ করলে উনি স্বয়ং শ্রীকৃষ্ণের সঙ্গে আমাদেরকে ডাইরেক্ট মিলিয়ে দেন। তাই রাধা নাম জপ করা হয়। আর রাধা নাম জপ করলে আর কোনো কিছু নাম জপ করতে হয় না। তোমরা ঘরে বসে রাধা রাধা জপ করো, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে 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 এই মন্ত্রটাও জপ করো, শ্রীকৃষ্ণের নাম বা রাধা নাম জপ করো, দেখবে ম্যাজিকের মতো তোমার সঙ্গে অনেক কিছু ঘটনা না ঘটবে। আবার আবারও বলছি, রাধা কৃষ্ণ একে অপরের পরিপূরক। শ্রীকৃষ্ণকে জপ করলে যেমন রাধা রানীকে পাওয়া যায়, তেমনি রাধা রানীর নাম জপ করলে শ্রীকৃষ্ণকে পাওয়া যায়। তাই সেই জন্য আমরা রাধা কৃষ্ণকে একসঙ্গে বলা হয় রাধা কৃষ্ণ। তোমরা যদি এই সংসারে থেকে পাগল হয়ে গেছো যে কোনো কিছুতেই শান্তি নেই, সবেতেই অশান্তি, টাকা টাকা পয়সা কামাচ্ছি তাতেও শান্তি নেই, বিয়ে করে বউ বাচ্চা নিয়ে ঘর সংসার করছি তাতেও শান্তি নেই, শান্তিটা আসে কিসে? ইয়াস, নাম জপে। তোমরা নিরামিষ আহার গ্রহণ করো এবং ভগবানের নাম জপ করো। তোমরা যদি অন্যান্য কোনো দেব দেবীকে যদি নিজের ইষ্ট মেনে থাকো, তাহলে তাকেও তোমরা নাম জপ করতে পারো। নাম জপ করো, দেখবে শুদ্ধ আহার করো, নাম জপ করো, তোমরা নিজের হাতে নাতে ফল পাবে যে মানসিক শান্তি কাকে বলে। কারণ মানসিক শান্তি এমন একটা জিনিস, সেটা একমাত্র মন থেকে আসে, তাই না? এই শান্তি কাউকে যেমন বলে বোঝানো যায় না, তেমনি চাইলেও পাওয়া যায় না। এটা অর্জন করতে হয় কার কাছ থেকে? উপরওয়ালার কাছে, ঈশ্বরের কাছে, রাধা কৃষ্ণের কাছে। তাই আবারও বলছি, শ্রীকৃষ্ণের এবং রাধারানীর নাম জপ করো এবং নিজের যে কর্মগুলো আছে সেই কর্মগুলো করো, সৎ পথে থাকো, কর্ম করো। হ্যাঁ, এবার অনেকে হয়তো বলবে যে কর্ম করছি কষ্ট পাচ্ছি। হ্যাঁ, কষ্ট পাচ্ছ কেন? কারণ আমাদের জীবনে আমাদের অজান্তেই যে খারাপ কাজগুলো হয়ে যায়, এই প্রারব্ধ যে আমরা ভোগ করছি না, এই প্রারব্ধ ভোগের মাধ্যমে সেইগুলো কেটে যায়, কিন্তু তারপরেই আসে সুখ, দুঃখের পরেই আসে সুখ। তাই সুখ দুঃখে এত বিচলিত না হয়ে শ্রী ভগবানের পাদপদ্মে নিজেদেরকে সমর্পণ করো, নিমজ্জিত করো, দেখবে শান্তি পাবে। আগে একবার করে তো দেখো, দেখবে তোমরা নিজেরা এসে আমাকে কমেন্ট করবে যে হ্যাঁ ভাই, তুমি যেটা বলেছিলে সেটাই কিন্তু কাজ হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশানে জানাও। আর তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বন্ধুরা। টাটা।